আজকে সকালবেলা সবাই ভাবছি একটু রুটি খাবো, তো সকাল সকাল ছাদে চলে আসছি এগুলো নিয়ে। এখন এই যে রুটি বানানো কাজ করব। আর ওদিকে অলরেডি ডাল চুলাই দিয়েছি, হাতে মাখায় ডাল রান্না করব আর রুটি বানাবো। এই যে আমি ডালটা তুলে দিলাম। আর সকাল সকাল কিন্তু রোদ্দুরও চলে আসছে ছাদে, তো কষ্ট করে হলেও একটু রান্না করে নিতে হবে, কারণ নিচে আমার গ্যাসটা অলরেডি ফুরায় গেছে আজকে। তো যাই হোক, এদিকে ডাল হতে থাকুক আর আমি এদিকে রুটি বানাতে যাই। আমি কিন্তু ভালো করে রুটি বানাতে পারি না, মানে গোল গোল শেপ হয় না, তারপরও যতটুকু যা হয় চলে যায় এই আর কি। তো এখানে আমি রুটিটা বানাইনি, তাড়াতাড়ি করে কাজটা সারতে হবে। অলরেডি 7:30 বেজে গেছে। আর আজকে একটু দেরি করেই আসছি, যেহেতু রুটি বানাবো, কোনো ঝামেলা নাই তেমন, এর জন্য। তো এদিকে একটা রুটি বানানো কমপ্লিট করলাম, একে একে এভাবে সবগুলো রুটি বানাই নেব। তারপর ওদিকে আবার দেখে আসি, দেখি ডালের কি অবস্থা হলো। এসে দেখি আমার ডালটা প্রায় ফুটে গেছে। তো ডালটা ওদিকে হতে থাক, আর এদিকে আমি রুটিগুলো সব বেলে নিয়েছি। এবার চলে যাব রুটিগুলো ভাজার জন্য। এখন এদিকে আমার ডালটাও হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে রুটিগুলো ভেজে নেব। এখন সময় কিন্তু 8টা বেজে গেছে, 7:30, আধা ঘন্টা ধরে এই রুটিগুলো বানাইছি। তো এই রুটিগুলো এখন এই যে ভাজতেছি একটা ফ্রাই প্যানে করে। আর যেহেতু ছাদে ধোয়াও হচ্ছিল, তো এখন একে একে আমি এভাবে সবগুলো রুটি সেকে নেব। আর সকালবেলার টাইমে হালকা পাতলা খাবারই একটু ভালো লাগে, তাই মনে করলাম যে একটু আজকে রুটি বানাই। আর আমার শ্বশুরও বলতেছিল যে অনেক দিনই একটু রুটি খাওয়া হয় না, রুটি বানাও। তারপরেই তো একে একে সবগুলো রুটি ভেজে নিচ্ছি। আর রুটিগুলো একটু হালকা পোড়া পোড়া হলে আমার কাছে বেশ ভালো লাগে। আগে বিয়ের আগে রুটি খেতে একদমই ভালো লাগতো না, যেদিন দেখতাম আম্মু রুটি বানাচ্ছে কান্নাকাটি শুরু করতাম। আর এখন ভালো লাগে, বিয়ের পরে অনেক কিছুই ভালো লাগে, এটা কেন জানি না। তারপর আগে ডাল খেতে ভালো লাগতো না, কিন্তু বিয়ের পরে ডালও খুব পছন্দ হয়ে গেছে। তো এই দেখেন একটা রুটি কত সুন্দরভাবে ফুলছে। এর আগে কিন্তু রুটি তেমন ফুলে নাই, এই একটা রুটি ফুলছে। তো এদিকে সবগুলো রুটি ভাজা কমপ্লিট করলাম, এখন নিচে চলে যাব খাওয়ার জন্য। আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।